আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার ডিজাইনের বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই শেয়ার করব একদমই সহজ নিয়মে। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে একবার দেখলেই চমৎকার ড্রেসটি তৈরি করতে পারবেন। তো এটি আমি একটি নির্দিষ্ট সাইজের জন্য তৈরি করব, 4 থেকে 5 বছরের, বাট আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে যে কোনো বয়সের জন্য তৈরি করতে পারবেন। তো এখানে আমি 2 হাত বহরের 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টাকে আলাদা করে কেটে নিয়েছি, এটা কাটা এবং সেলাইয়ের সুবিধার জন্য। প্রথমে আমি এখানে একটা কাপড়কে 2 পাট করে নিয়েছি। এটা উপরে পাট, মানে হচ্ছে ফ্রকের উপরে পাটটা। তো এটা লম্বাটা হলো 10.5 ইঞ্চি পরিমাণ এবং কাপড়ের চওড়াটা হচ্ছে 16 ইঞ্চি। এরপর কাপড়টা 2 ভাঁজে ভাঁজ করা ছিল, এখন আরেকটা ভাঁজ দিচ্ছি, তাহলে এখন হচ্ছে 4 ভাঁজ। তো এখন আমি এখান থেকে টোটাল কাঁধের মাপ নিয়ে নিচ্ছি। তো টোটাল শোল্ডার এখানে হচ্ছে 5.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি এবং এখান থেকে হচ্ছে আর্মোল লেন্থটা নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আর্মোল লেন্থ হলো আমি 5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, কারণ এটা সেলাই করলে আর একটু বাড়বে। 3 ইঞ্চিতে একটা মার্ক করে এভাবে করে রাউন্ড শেপ দিয়েছি। দেওয়ার পর এখন হলো এখান থেকে গলার যে মাপটা, গলা চড়াটা, সেটা নিচ্ছি 2 ইঞ্চি 2 সুতা পরিমাণ নিচ্ছি। আপনারা চাইলে হচ্ছে এখানে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি বেশি হয়ে যায়, একটু কম নিলেই ভালো এই বয়সের জন্য। নিচেও একইভাবে 2 ইঞ্চি 2 সুতা পরিমাণ নিয়ে মার্ক করে নিয়েছি। তারপরে এভাবে গোল গলা আট করে নিচ্ছি। চাইলে গলা লম্বাটা একটু বাড়িয়ে নিতে পারেন। এরপর টোটাল বডির মাপ, মানে টোটাল বডি যা হবে সেটাকে 4 দিয়ে ভাগ করলে এখানে যা আসবে সেটা নিতে হবে। তো এখানে হলো 26 ইঞ্চি, 4 ভাগ করলে 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে মার্ক করছি আর 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। একইভাবে কোমরটা হলো 24 ইঞ্চি, 4 ভাগ করলে 6 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, নিয়ে মার্ক করে নিচ্ছি। তারপর নিচের দিকে হালকা একটু হাফ ইঞ্চি পরিমাণ এবার ঢেউ দিয়ে কেটে নিতে হবে, তাহলে কোনা বের হয়ে থাকবে না। এখন আমি এই মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। এরপর এখানে হচ্ছে গলার অংশটা আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখানে হচ্ছে দুইটা পার্ট, সামনের এবং পেছনের পার্ট বের হবে। তো আমি এখানে একটু চিহ্নিত করে নিয়েছি যাতে করে সেলাই করতে মেলাতে সুবিধা হয়। তো ব্যাক পার্টে আমি একটুখানি হচ্ছে এখানে হালকা কেটে নিয়েছি। এখানে একটা হুক দিব যাতে করে বেবিরা ইজিলি হচ্ছে মাথাটা মানে ঢুকাতে পারে এবং বের করতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি এটার উপর পট্টি দিব, সেজন্য কাপড়টা কেটে নিয়েছি। এটা এভাবে করে সেলাই হবে। সেলাইয়ের সময় আরও ডিটেলসে বুঝিয়ে দিব। তো এখানে দুইটা পার্ট হয়ে গেল, একটা সামনের পার্ট, একটা হচ্ছে পেছনের পার্ট। এরপরে সেলাইটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি হচ্ছে যে পট্টির কাপড়টা আছে সেটা এভাবে সাইড দিয়ে হলো ভাঁজ করে সেলাই করছি। আর এখানে যে ফাড়াটা, মানে পেছনের পাটে বোতাম দেওয়ার জন্য, সেই ফাড়াটা আপনারা 2.5 থেকে 3 ইঞ্চি পরিমাণ রাখতে পারেন। তো আমি এখানে আন্দাজে কিন্তু হচ্ছে একটু কেটে নিয়েছিলাম, মানে ব্যাক পাটে। তো এখন পট্টির কাপড়টা উপরে দিয়ে এটা একটু একটু করে হচ্ছে এখানে কেটে নিচ্ছি, নিয়ে এটা আবার এভাবে করে উল্টে নিচ্ছি।
এরকম করে উল্টে নেওয়ার পর এখানে একটা চাপ সেলাই দিতে হবে, সেলাইটা বরাবর একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এরপর আবার পট্টির যে অংশটা আছে সেটা বরাবর আবার আরেকটা ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হলো আমি এটার সাথে সামনের যে পাটটা আছে সেটা এভাবে করে বসিয়ে এখন আমি শোল্ডার জয়েন করে দিচ্ছি। তো এভাবে করে এখানে চাইলে আপনারা ডাবল সেলাই দিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো এখন গলা এবং হাতাটা হচ্ছে তৈরি করার জন্য আমি গলা এবং হাতা পট্টির কাপড় কাটবো। তো এই কাপড়টা হচ্ছে এইখানে স্কার্ট পার্টের যে বক্স প্লেট ডিজাইনটা আছে সেই ডিজাইনটা করার পরে মানে ডিজাইনটা কাটার পরে বাড়তি কাপড়টা রয়ে গিয়েছে, সেটা দিয়ে আপনারা এভাবে বাঁকা করে কাপড়টা ভাঁজ করে বাকি কাজগুলো করতে পারেন, পাইপিংয়ের কাজগুলো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কাপড়টা হলো দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে 2 ইঞ্চি পরিমাণ চড়া কাপড়টা নিলেই হবে, চড়াটা 2 ইঞ্চি থাকবে, আর লম্বা গলার মাপ যেরকম সেই অনুযায়ী নিতে হবে। তো এখানে হলো আমি কাপড়টার সোজা সাইডে মানে বাও সাইডে হচ্ছে আগে পট্টির কাপড়টা ডাবল ভাঁজ করে গলার মাপ অনুযায়ী ঘুরিয়ে বসিয়ে নিচ্ছি। এভাবে বসিয়ে বসিয়ে সেলাই করে দিচ্ছি। তো এটার শুরুতে প্রায় হাফ ইঞ্চির মতো কাপড় রাখতে হবে, শেষের দিকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে। তো আমি মাঝখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সেলাই বাইরে একটু একটু করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন এটাকে আবার উল্টে নিলাম। এই দেখতে পাচ্ছেন এখন উল্টে নিয়েছি। উল্টে নিয়ে এখন হচ্ছে এই যে এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে মুড়িয়ে দিতে হবে। ভাঁজ করে মুড়িয়ে নিয়ে তারপর এই পট্টির কাপড়টা পুরোটা হচ্ছে ঘুরিয়ে উল্টো দিকে বসিয়ে সেলাই করতে হবে। মানে এটা পাইপিংয়ের মতো হবে না, এটা হচ্ছে জাস্ট আমরা কামিজে যেভাবে করে গলাটা তৈরি করি ঠিক সেভাবেই হবে, এটা শুধুমাত্র কাপড় দিয়ে হবে। তো এভাবে ভাঁজ করে শেষের দিকেও ভাঁজ করে নিয়ে সেলাই করে নিয়েছি। তো যে দেখতে পাচ্ছেন গলাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং আরমোলের এক সাইডটাও আমি একইভাবে তৈরি করেছি। তো আরমোলের আরেক সাইডটা আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আরেক সাইডে এই হচ্ছে বর্ডারটা তৈরি করবেন, মানে পট্টির কাপড়টা কিভাবে দিতে হবে। তো এই যে দেখাচ্ছি 2 ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিয়েছি, গলার ক্ষেত্রেও সেম এবং আরমোলের সাইড যে সেলাই করছি সেটার ক্ষেত্রেও। তো 2 ইঞ্চি পরিমাণ কাপড় এটা ডাবল ভাঁজ করে এভাবে করে এখন কিন্তু আমি কাপড়টা সোজা দিকে লাগিয়েছি, কাপড়ের বাঁ দিকে লাগিয়ে একটু একটু করে সেলাই করে নিচ্ছি, কেটে নিচ্ছি, সরি একটু একটু করে কেটে নিচ্ছি। এরপর এটা এভাবে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে তারপর হলো এখানে পেছন দিকে পুরো পুরো কাপড়টা মানে পট্টির যে এক্সট্রা কাপড়টা আছে সেটা পুরোটাই পেছনের দিকে দিয়ে উপর দিকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
এরপর কুচি দেওয়ার জন্য আমি একটা কাপড় নিয়েছি, এটা 3 ইঞ্চি পরিমাণ চড়া আছে। এই কাপড়টাকে এভাবে ডাবল করে ভাঁজ করে তারপর আমি আগে আটকে নিচ্ছি কাপড়টা। ডাবল ভাঁজ করে যে অংশটা খোলা আছে সেটা সেলাই করে আটকে নিচ্ছি। নেওয়ার পর এখন হলে এখানে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে করে ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। এরপর এই কুচির কাপড়টা হচ্ছে এই কাপড়টা সামনের পাটে, মানে সামনের দিকে হচ্ছে এভাবে বসিয়ে দিতে হবে, ডিজাইনটা সামনের দিকে হবে। তো এভাবে বসিয়ে দেখতে পাচ্ছেন আমি কুচির অংশটা কিন্তু উপরের দিকে রাখছি, এভাবে বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো এখানে এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে, এটা কিন্তু উপরের পাটটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে স্কার্ট পাটটা আমি রেডি করছি। তো স্কার্ট পাটের জন্য এখানে আমি কাপড় কেটে নিয়েছি। প্রথমে হলো আমি এখানে কাপড় নিয়ে নিচ্ছি হচ্ছে, এই দেখতে পাচ্ছেন দুই পাট কাপড় আমি ভাঁজ করে নিচ্ছি, সামনের এবং পেছনের জন্য, সামনের এক পাট এবং পেছনের জন্য আরেক পাট। তো এই যে দুই ভাঁজে আমি ভাঁজ করে নিয়েছি কাপড়টা। এরপর এখান থেকে লম্বা নিচ্ছি। তো লম্বা আপনাদের বেবিদের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি এখানে লম্বা নিচ্ছি 18 আর চড়াটা হচ্ছে কুচির জন্য 35 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। তো এটা কিন্তু দুইটা এরকম করে ছোট ছোট কুচি হবে এটাতে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে দুইটা পার্টি, মানে সামনের একটা এবং পেছনের একটা পার্ট ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। এরপর এখন আবার আরেক পার্টও আমি ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। এরপর হলো নিচের দিকটা এভাবে চিকন করে মুড়িয়ে নিচ্ছি। আপনারা যদি এক্সট্রা কাপড় নিচে বেশি থাকে সেক্ষেত্রে হচ্ছে একটু মোটা করে এখানে সেলাইটা দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে চিকন করে মুড়িয়ে সেলাই করে নিয়েছি। এরপর আমি এখন এই কাপড়টা লম্বা নিচ্ছি 18 ইঞ্চি, এটা ডিজাইনের জন্য, উপরে যে ডিজাইনের কাপড়টা আছে যেটা আপনারা থাম্বনেইলে দেখতে পাচ্ছেন, তো ওই ডিজাইনটার জন্য হচ্ছে আমি এখানে কাপড় নিচ্ছি। চড়াটা হলো 40 ইঞ্চি পরিমাণ আর লম্বা 18 ইঞ্চি, সেমভাবে মানে ভেতরে যে কাপড়টা 18 ইঞ্চি নিয়েছিলাম সেভাবে। এরপর এটার এক সাইড থেকে এই যে দেখতে পাচ্ছেন 8 ইঞ্চি পরিমাণ মার্ক করে নিচ্ছি। আর এইখান থেকে হলো এভাবে করে এরকম করে 8 ইঞ্চিতে মিলিয়ে নিতে হবে। এবার মার্ক করে এখন এই মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি।
তো এই যে এটা নিচের দিকে এভাবে চিকন করে ভাঁজ করে উল্টো দিকে সেলাই করে দিতে হবে। এখন হলো কিভাবে আপনারা হচ্ছে ফ্রিলটা করবেন সেটা দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন বক্স প্লেট ফ্রিলটা, মানে বক্স প্লেট কুচিটা করার জন্য এখানে হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ পরপর 1.5 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে রেখে আমি হচ্ছে মার্ক করছি। তো দেখতে পাচ্ছেন 1.5 ইঞ্চি পরপর আমি একটা একটা করে মার্ক করে নিচ্ছি, একটু একটু করে। তো আমি মার্কগুলোকে আপনাদের বোঝার সুবিধার জন্য একটু গাঢ় করে দিচ্ছি। এরপর এই জায়গাটা আপনারা একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন কিভাবে আমি বক্স প্লেট তৈরি করছি। দেখতে পাচ্ছেন এই মাঝখান থেকে আমি নিয়ে হচ্ছে মাঝখানে একটা প্লেট গ্যাপ রেখে, অর্থাৎ একটা দাগ গ্যাপ রেখে আরেকটার সাথে আমি হচ্ছে এটা লাগিয়ে এই যে এভাবে করে দেখতে পাচ্ছেন, আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে এভাবে করে যেমন এটা ধরে মাঝখানে একটা গ্যাপ রেখে আবার আরেকটার সাথে আমি মিলিয়ে এভাবে বড় বড় করে বক্স প্লেট তৈরি করছি। এই যে এভাবে করে ধরে মাঝখানে একটা গ্যাপ থাকবে, অর্থাৎ একটা দাগ হচ্ছে আপনারা পার হয়ে আরেকটাতে মিলিয়ে তারপর সেলাই করবেন। তো আমি এভাবে করে পরপর একই নিয়মে পিন দিয়ে আটকে নিয়েছি। তো এটা হচ্ছে এই যে এই মাপ অনুযায়ী যাতে থাকে এটা খেয়াল রাখবেন, মানে কোমরের মাপটা মাপের সমান যাতে এই অংশটা থাকে এটা খেয়াল রাখতে হবে। তারপর এখন আমি এই মাপ অনুযায়ী এখন আমি এটা হচ্ছে একটা করে পিন খুলে নিয়ে আমি সেলাই করে দিচ্ছি। তো সেলাই হয়ে যাওয়ার পর এখন হলো ছোট কুচি এটা যে দুইটা পার্ট তৈরি করেছিলাম সামনের এবং পেছনের জন্য, সেখান থেকে একটা পার্ট নিয়ে আমি এটার উপরে হচ্ছে ফ্রিল করা বক্স প্লেট করা এই কাপড়টা এটার উপরে এভাবে বসিয়ে সেলাই করে দিচ্ছি। এই যে সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এখন হলো এটা উল্টে নিয়ে এভাবে চিকন করে নিচের দিকটা ভাঁজ করে সেলাই করে দিতে হবে। প্রথমে আমি বক্স প্লেটের ডিজাইন করা সেটা আমি সেলাই করছি, তারপর নিচের পাটটা এভাবে চিকন করে মুড়িয়ে নিয়ে সেলাই করে নেব। তো এই যে নিচের পাটটাও আমি একইভাবে চিকন করে মুড়িয়ে নিয়ে সেলাই করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন স্কার্ট পার্টটা হচ্ছে দুইটা রেডি করে নিয়েছি। এই যে একটা হচ্ছে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট। তো এখন আমি এখানে যে উপরে পার্টটা আছে সেই পার্টটা, এই যে উপরের হচ্ছে সামনের পার্টটা এখানে বসবে, এখানে এভাবে করে বসে সেলাই হবে।
তো এই যে কুচিগুলা কিন্তু নিচের দিকে থাকবে, ঠিক আছে? এই কুচিগুলা সেলাই করার পর নিচের দিকে থাকবে। তারপর আবার ব্যাক পার্টটা এভাবে করে বসিয়ে সেলাই করে নিব। তো আমি যে সেলাই করে নিয়েছি, আর এটার কুচিটা সেলাই করার পর, মানে এটা অ্যাটাচ করার পর স্কার্ট পার্টের সাথে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। তারপর এখন হলো দুইটা সাইড এভাবে করে সেলাই করে দিতে হবে। দুইটা পার্ট এভাবে সমান করে ধরে নিতে হবে। ডিজাইনের যে পার্টগুলো আছে সেগুলোর সাথে এভাবে সমান করে ধরে এখন আমি দুইটা সাইড সেলাই করে দিচ্ছি। এক সাইড সেলাই করার পর এখন একই নিয়মে আবার কাপড়টা উল্টে নিয়ে আরেক সাইডও বডির মাপ অনুযায়ী সেলাই করে নিতে হবে। তো আমি এই যে আরেক সাইডও সেলাই করে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন চমৎকার এই ড্রেসটা তৈরি করে নিয়েছি। আর এই ড্রেসটাকে আরেকটু আকর্ষণীয় করার জন্য আমি হচ্ছে উপরে একটা লেস ইউজ করেছি। তো আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।